আল্লাহর পুণার আমিন বলেন অকল আরু রসুন আরব বিভিন্ন কোরআন মহজুর কেয়া দিন রসুল আল্লাহর তারবারে ফরিয়াদ করবেন আয় রব আয় আমার আল্লাহ তা আলাহ এই সমস্ত লোকগুলি তোমার কালামকে তোমার কোরআনকে অপ্রয়োজনীয় জিনিস বলে তারা পরিত্যাগ করেছিল আমার বন্ধুগণ তের দিন কেয়ামতের দিন যখন এরা উপস্থিত হবে আল্লাহর দরবারে আল্লাহ কোরআনের সাথে যারা ঠাট্টা করেছে বিদ্রুপ করেছে কোরআনের আইনকে নিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ মজা উড়ায় কেমতের দিন তাদেরকে বলা হবে হাদা। কেয়ামতের কোরআন ঠাট্টা কারিবনের কারিব কোরআনের আইনের অমান্যকারীদেরকে বলবেন আমি আজকে তোমাদের ভুলে গেলাম যেমন করে তোমরা এই দিনে আমার সঙ্গে সাক্ষাৎকারের কথা ভুলে গিয়েছিলে তোমরা যেমন আমার আজকেরই কেয়ামতের দিনের কথা যারা ভুলে গিয়েছিলে আজকে আমিও তোমাদেরকে ভুলে গেলাম এরপরে কি হবে আল্লাপাক বলেন এরপরে এদের জায়গা হবে জাহান্নাম আর এদের সাহায্যকারীও কেউ থাকবে না জাহান নামে চিরকাল থাকতে হবে এটা এই জন্য যে তারা আল্লাহর কোরআনের সঙ্গে ঠাট্টা করেছে বিদ্রুপ করেছে কোরআনের আইন মানে নাই কোরআনের আইনকে অমান্য করে চলেছে এই জন্য কেয়ামতের দিন আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে শাস্তি প্রদান করবেন কোরআন পৃথিবীর বুকে আল্লাহ নাজিল করেছেন শুধু তেলাওয়াত করবেন ঝুলে ঝুলে এই জন্য নয় কি জন্য নাজিল হলো এবার উদ্দেশ্য শুনুন আল্লাহ পাক বলেন আর রহমান আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন এমন দয়াবান এমন রহমান যিনি কোরআন শিখালেন কি কারণে শিখালেন কোরআন নাযিলের উদ্দেশ্য কি আল্লাহ পাক বলেন ইন্না আনসালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আল্লাহ পাক বলেন এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি এই জন্যে যাতে করে আপনি আল্লাহর প্রদর্শিত এই বিধান অনুযায়ী মানুষের উপরে বিচার ফাসলা করতে পারেন মানুষের উপরে আইন চলবে আল্লাহ কার আইন জোরে বলেন কার আইন সৃষ্টি সৃষ্টিজাত আইন চলবে কার আল্লাপ বলেন এই জন্য নাজিল করলাম কোরআন নাজিল করেছি যাতে করে কোরআনের আইন দিয়ে বিচার ফাঁসলা করতে পারেন সেই জন্যই কোরআন নাজিল করলাম আসলে আল্লাহ নবীর এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য ওটাই ছিল লেউজি হি ৰাহু আলাদ্দি নি কুল্লিহি প্রকাফা বিল্লাহি শাহি দাম আল্লাহর পুণ বলেন আমিন আমার রসুলকে দিনে হক সত্যের বিধান সহকারে দুনিয়ায় প্রেরণ করেছি লেউজ হিরাহু আলাদ্দি নে কুল্লিহে আয় লেউ কইলে বাহু আলা সাহিরিল আদিয়ান সমস্ত আদিয়ানে বা উপরে আমার দিনকে বিজয়ী করে দেওয়ার জন্য আমি রসুলের কাছে কিতাব সহকারে তাকে অবতীর্ণ করেছি এ দায়িত্ব শুধু মোহাম্মদের ছিল না দুনিয়ার উপরে আল্লাহর দিন কায়েম করা আল্লাহর বিধান অনুযায়ী মানুষের বিচার ফয়সালার দায়িত্ব শুধু মোহাম্মদ সাল্লাহ সাল্লামের ছিল না সমস্ত নবীদের ছিল কাদের ছিল সব নবীদের ছিল ওয়া আনซাল মাআহুমুল কিতাবা বিল হাক্কি লিয়াহকুমা বাইনান-নাস আল্লাহ পাক বলেন समस्त নবীদের কাছে আমি কিতাব অবতীর্ণ করেছি এই জন্য যে তারা সহজ এবং সোজা পথে যারা চলতে চায় তাদেরকে তিনি সুসংবাদ দিবেন আর বাঁকা পথে যারা চলবে তাদেরকে তিনি জাহান নামের ভীতি প্রদর্শন করবেন আর আমি তার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি এই কিতাব দিয়ে জনগণের উপরে বিচার ফাইসলা করবে আইন চলবে আল্লাহর কেতাব দিয়ে আইন চলবে কি দিয়ে আল্লাহর কিতাব দিয়ে আল্লাহর কিতাব অনুযায়ী জনগণকে পরিচালিত করবেন এই জন্য আমি এই কোরাণকে নাজিল করেছি অতীতও এই কিতাবগুলি নাজিল করেছি করলিয়া আইয়ো হান্না সুপাদক আল্লাহ আল্লাফাক বলে নবী আপনি বলে দেন আপনি বলুন হে মানব সকল আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য মহাসত্য এসেছে এই মহাসত্য যদি অনুসরণ করো তোমাদের জন্য কল্যাণ করা হবে আলাইহা আর যদি কোরআনকে অমান্য করো আল্লাহর কিতাবকে অমান্য করো তাহলে তোমাদের জন্য অকল্যাণ হবে আজ আপনারা বলেন আল্লাহর কিতাবের আইন কি আমাদের দেশে চলে কোরআনের আইন কি চলে চলে না কোরআনের আইন চলে না আমরা কি খুব শান্তিতে আছি খুব আরামে আসি শ্রমিকরা তাদের শ্রমের মূল্য পায় কৃষক তার উৎপাদিত পণ্যের সঠিক দাম পায় নারী তার সতীত্বের মর্যাদা পায় জনগণ কি আরামে ঘুমাতে পারে না জনগণ রীতিমতো দুবেলা পেট পুরে সমস্ত জনগণ খেতে পারে এর একমাত্র কারণ হচ্ছে কোরআনের আইনকে অমান্য করা হয়েছে ভালো করে কান পেতে শুনুন আল্লাহ রপ্না রবিম কোরআন কারিমের মধ্যে পরিষ্কার করে বলেছেন ওয়ামাল্লাম ইয়াহ কুম্ভিমা অ্যানসানভু ফৌলা ই কাহমুল কাফিরুন যারা নাকি আমার দ বিধান অনুযায়ী কোরান অনুযায়ী যারা বিচার ফাঁসরা করে না ফৌলা ই কাহমুল কাফিরুল ফৌলাই তা ফৌলা ই কাহমুল যারা আমার দেওয়ার বিধান অনুযায়ী বিচার ফাঁসলা করে না তারা কাফির তারা জালিম তারা ফাসিক। সুতরাং এই এর ভিতরে এই জুলমের জালিমদের অন্তর্গত ফাসিকদের অন্তর্গত হয়ে বাংলাদেশের বহু মুসলমান পৃথিবীর বহু এলাকার মুসলমান এর মধ্যে লিপ্ত হয়ে আছে কোরআনের আইন চালু না করলে পরে কোরআনের আইন না মানলে পরে জালিম হতে হবে কাফির হতে হবে ফাঁসিক হতে হবে অর্থাৎ যতখানি না মানবেন ততখানি এই বিশেষণে বিভূষিত হতে হবে এক শ্রেণীর লোক আছে যারা বলে ধর্ম আর রাজনীতি আলাদা বলেন কিনা বলেন বলে কি না ধর্ম আর রাজনীতি আলাদা তারা বলেন ধর্ম আমরা ধর্ম নিরপেক্ষ থাকতে চাই তারা কি দেখতে চায় ধর্ম নিরপেক্ষ থাকতে চায় কোরান কারিমে এই ধর্ম নিরপেক্ষবাদীদের ব্যাপারে কোরআন কি বলছে শুনুন আল্লাহ রাব্বুন আলামিন বলেন আনতরা ইলাল্লাযিনা ইযুমুনা আন্নাহুম আমানু বিমা উনজিরা ইলাইকা ওয়া মা উনজিমা মিন ক্বাবলি আল্লাহ পাক বলেন হেনবি তুমি কি সেই সব লোকদেরকে দেখেছ যারা দাবি তো করে যে আমরা আল্লাহর উপর ইমান এনেছি আর এই কেতাবের উপর ইমান এনেছি এর পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সে সব কেতাবের উপরেও ইমান এনেছি ধর্ম নিরপেক্ষবাদীরা তারা তো বলে না যে আল্লাহ মানি না কোরআন মানি না এ বলে না ওটা বলে না কি বলে সেই বলা কথাটাই আল্লাহ এখানে অনেক আগে বলে রেখেছেন ওরা বলে যে আমরা অবশ্যই আল্লাহকে মানি আল্লাহর কিতাব মানি এর পূর্বে যত কিতাব নাজিল হয়েছে সেগুলোও মানি তবে তারা চায় তাদের জীবনের সমস্ত সমাধান সমস্যার জন্য তাগুতের কাছে যেতে চায় তাগুতকে আল্লাহকে বাদ দিয়ে তারা যেতে চায় কোথায় তাগুতের কাছে জোরে বলেন কিসের কাছে যেতে চায় তাগুতের কাছে তাগুত বলে কারে তাগুত বলা হয় যে নিজে আল্লাহর আইন মানে না এবং অপরকেও আল্লাহর আইন অমান্য করতে বাধ্য করে তাকে বলা হয় ওরা বলে ধর্ম আর রাজনীতি আলাদা কোরান মানি কিন্তু কোরানের আইন মানি না ওরা কোরান মানে ঠিকই বলে যে কোরান মানি কিন্তু কোরানের আইন মানে তাহলে এ মানি বলার অর্থটা কি এর মূল্যটা কোথায় কোরান যদি মানো তো কোরান বলেছে সুদ খেও না আমাদের দেশে সুদ চলছে না কোরান বলেছে বিবিকে পর্দায় রাখো পর্দায় কি রাখা হচ্ছে কোরান বলেছে ওজনে কম দিও না কি মানা হচ্ছে কোরআন বলেছে আমার আইন দিয়ে দেশ শাসন করো তা কি করা হচ্ছে সুতরাং ধর্ম নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষ মতবাদ কি বলেন ধর্মনিরপেক্ষ কি কোন মুসলমান যে ব্যক্তি নিজেকে মুসলমান বলে দাবি করে ধর্ম নিরপেক্ষ মতবাদ সে বিশ্বাস করতে পারে না কিতাব তোমরা কোরআনের কিছু অংশকে মেনে নিবে আর কিছু অংশকে করবে অস্বীকার এটা যদি করো দুনিয়ার জীবনে পাবে জিল দুনিয়ার জীবনে জিল্লতি আসবে লাঞ্ছনা আসবে আর কেয়ামতে পাবে জাহান নামের শাস্তি সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থ তারা বলে যে ধর্মহীনতা নয় আসলে কিন্তু ধর্ম নিরপেক্ষ মতবাদের অর্থই হলো ধর্মহীনতা ঠিক কিনা কারণ বলেন ঠিক কিনা এই ধর্ম নিরপেক্ষ মতবাদ আমাদের দেশে আমাদের দেশের জন্ম হয় নাই এর জন্ম হয়েছে ইউরোপ সভ্যতায় প্রাচীন ইউরোপ সভ্যতায় এর জন্ম হয়েছিল সেখান থেকে তার আন্ডা বাচ্চা ভারতে এসেছিল ভারত থেকে এই আন্ডা বাচ্চার কিছু অংশ উনিশশো বাহাত্তর সালে তদানীন্তন সরকারের মাথার উপরে ভারত চাপিয়ে দিয়েছিল সেই ধর্মনিরপেক্ষ লেখা সংবিধানে হল কিন্তু উনিশশো বিরাশি সনে যখন সংবিধান আবার অ্যামেন্ডমেন্ট করা হলো তখন ধর্মনিরপেক্ষতার কপালে ঝাঁচা মেরে বিদায় করা হয়েছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ মতবাদ চলতে পারে না ধর্ম নিরপেক্ষ মতবাদের কথা আমাদের দেশে তারাই বলে যারা বাহাত্তর সনে ক্ষমতায় ছিলেন তারা ধর্মের সাথে কি ব্যবহার করেছেন আমরা ভুলে যাই নাই আপনারা ভুলে গেছেন উনিশশো বাহাত্তর সনে দেশের সমস্ত বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে এ করা বিস্মে রব্বি ক্যালাদি হরা হ রব্বি সিডনি রেলিমা কোরআনে কারিমের আয় আতকে বিদায় করে দেওয়া হয়েছিল শাসনতন্ত্রের শিরোনামে বিস্মিল্লাকে গ্রহণ করা হয় নাই শুধু তাই নয় কোরানে কারিম যেখানে তেলাবাদ করা হয় তখনকার সময় রেডিওতে টেলিভিশনে ওই বাহাত্তর থেকে তিন বছর এবং এখনো সেই দলটি মিটিং করতে গিয়ে কোন জায়গায় কিছু করতে গিয়ে আগে কোরআন শরীফ তারপরে গীতা তারপরে বাইবেল এগুলি হচ্ছে মোনাফিকের লক্ষণ কিসের লক্ষণ যেখানে টেবিলে যেই মঞ্চে কোরআন হয়। বাইবেল গীতা পড়া হারাম পড়া হতে পারে না কোরআনের চাইতে শ্রেষ্ঠ কিতাব আল্লাহ আছে সমস্ত কিতাবকে রাত করেছে কোরআন